বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই সিজনে যেহেতু আমাদের একটু ঘাসের সমস্যা, এই সমস্যার জন্য আমরা আমাদের কিছু জমিতে আমরা ঘাস বুনছিলাম। তো এটা শুধুমাত্র একবারই হবে এমন আশায় নিয়ে আমরা ঘাসটা বুনছিলাম। আমরা যেখানে ঘাস বুনছিলাম ওই জমির পাশে আমরা 5 শতাংশ জমিতে আমরা পেঁয়াজ চাষ করছিলাম। আমাদের এলাকায় মূলত ধান, ভুট্টা এবং পাট এই তিনটা ফসলই বেশি হয়। পেঁয়াজ, আলু এইগুলো একটু কম হয়। সব আবাদকে আমরা আমাদের এলাকায় খাটো আবাদ বলে থাকি। তো এই খাটো আবাদটা আমাদের এলাকায় কম জমিতেই হয়, কারণ বর্ষাকালে আমাদের এখানে সমস্ত জমিতে বর্ষার পানি বেঁধে থাকে। তো আমাদের এলাকায় এই জন্য মূলত ধান চাষটাই বেশি হয়।
এই বছর আমাদের এলাকায় অনেকেরই দেখছি যে পেঁয়াজ চাষ করছে, তো তাদের দেখা দেখি আমরাও আমাদের এই জমিটাতে পেঁয়াজ চাষ করার চিন্তাভাবনা নিছি। আমাদের এলাকায় পেঁয়াজের চারা বাজারে কেজিতে বিক্রি হয়, কেজিতে বা ওজনে বিক্রি হয়। তো আমরা বাজার থেকে এক মণ পেঁয়াজের চারা কিনে নিয়ে আসি, আমাদের এই 5 শতাংশ জমিতে লাগাই।
এই জমিটা আমাদের অনেক দিন ধরেই পতিত হয়ে পড়েছিল। তো এই পতিত জমি থেকে আমরা আমাদের গরুর ঘাসের যখন সংকট দেখা দেয়, তো এই জন্য আমরা এখানে ঘাস বোনার চিন্তাভাবনা করি এবং এই পেঁয়াজ চাষ করার চিন্তাভাবনা নিই। তো পেঁয়াজ চাষ করার চিন্তাভাবনা করার পরে আমরা যেহেতু পেঁয়াজের চারা দিই নাই, এজন্য বাজার থেকে কিনে লাগাতে আমাদের দেরি হয়ে যায়। তো দেরি হওয়ার কারণে আমাদের পেঁয়াজটা এখনও ছোটো আছে, ইনশাল্লাহ আমাদের পেঁয়াজটাও আশা করি অনেক ভালো হবে।
তো আমরা এই পেঁয়াজের জমিতে সার দিতে আসি। এইখানে মূলত আমি পটাশ, ফসফেট এবং ইউরিয়া সার, এই তিনটা সার পেঁয়াজের জমিতে দিই। আর আমাদের পাশে একটা জমিতে নেপিয়ার ঘাস ছিল, এই জমিতেও আমি এই সারগুলো ছিটিয়ে দিই। তো এখানে মূলত প্রায় 12 থেকে 13 কেজি সার ছিল, আমি যদিও মেপে আনি না এটা।
আপনারা অনেকেই জানেন হয়তো শীতকালে নেপিয়ার ঘাসটা একটু কম বড় হয়, তো এই জন্য আমরা এবার নতুন করে আমরা অন্য জারা কিংবা পাকচং ঘাস লাগানোর চিন্তাভাবনা করেছি। এই নেপিয়ার ঘাসের সাইডে যেই দুর্বা ঘাস ছিল, এই ঘাসগুলোতেও সার দিয়ে দিছিলাম, কারণ আমাদের একটা ছাগল আছে, এই ছাগলের জন্য আমরা এই ঘাসগুলোতেও সার দিয়ে দিই। পেঁয়াজ এবং নেপিয়ার ঘাসে সার দেওয়ার পরে এবার আমি আমাদের যেই ঘাসটা বুনছিলাম এই জমিতে এসে আমার তো মাথায় হাত, কারণ এখানে এসে দেখি যে আমাদের যে ঘাসটা বুনছিলাম এখানে এত পরিমাণ ঘাসে, এখানে ঘাসের ভিতরে এত পরিমাণ গাছরা বের হয়েছে বা আগাছা বের হয়েছে, যা ঘাসের তুলনায় অনেক বেশি। ঘাস যদি একটা বের হয়েছে তা আগাছা বের হয়েছে তিনটা, এমন একটা পরিবেশ পরিস্থিতি। এই পরিস্থিতির কারণে একটা জিনিস বুঝলাম বা একটা জিনিস শিখলাম যে এই অন্যের বুদ্ধিতে রাজা হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ফকির হওয়া অনেক ভালো। কারণ আমি চাইছিলাম এখানে আমাদের এই জমিটাতে চাষ করার জন্য, কিন্তু আমাকে একজন পরামর্শ দেয় ওই ঘাসটা লাগাতে বা ওই ঘাসটা বুনতে নিষেধ করে একজন।
হাইব্রিড জাতের সুদান ঘাস
তো তার কথা মতন আমি এই ঘাসটা না বুনে আমাদের এলাকায় যে ভুঁড়ো ঘাস ছিল এই ঘাসটা আমি বুনি। তো এখানে এই ভুঁইয়ের ঘাসটা বোনার কারণে আমি একটা খুব বড় আকারে একটা ধরা খেয়ে গেলাম মনে হচ্ছে।
তো এর হাত থেকে রেহাই পাওয়ার জন্য আমার আরও কিছু জমিতে ঘাস লাগানোর চিন্তা ভাবনা করতে হবে বা ঘাস লাগাতে হবে খুব দ্রুতই, আর তা না হলে এই ঘাস থেকে এই আগাছাগুলো দমন করার উপায় খুঁজে বের করতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।